একত্রিশ, এক লাখ একত্রিশ, এক লাখ একত্রিশ বলে। এক এক একত্রিশ।
আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো কুরবানির ঈদের গরুর হাটের যে বাজার আমাদের এইখানে বসে সেটা দেখাবো। চলুন দেখে আসি কিছু দুর্দান্ত বড় বড় গরু এবং সেই গরুগুলোর কেমন দাম হতে পারে, চলুন দেখে আসি। হাটটি বসেছে জামালপুরের ইসলামপুর উপজেলার ধর্মকুড়া বাজারে। এই গরুটি বিশাল বড় ছিল। শুধু ওই গরুটি না, তার সাথে দেখতে গেলে প্রায় সবগুলো গরুই অনেক অনেক বড়। দেখতেই পাচ্ছেন এই গরুগুলি অনেক বড় ছিল। এই গরুটির মূল্য দেড় লাখের কম হবে না। বিশাল গরু, এই দুটি গরু বিশাল গরু। হয়তো ভিডিওতে দেখতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু গরু দুটি অনেক বড় ছিল।
গেলবাড়ি এখানে
ব্যবসা করতে আসছেন তো, কথা মতোই আছে।
কুরবানির আগে দুইটা হাট, এরপর আরেকটা হাট আছে, এরপরে একটা মঙ্গলবারের হাট আছে, সরি মঙ্গলবার না তো শনিবারের হাট আছে, এটা মঙ্গলবার হাট চলতেছে। আজকের হাটটা একটু বিশাল গরু, বিশাল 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 গরু উঠছে। কোন সময় লাথি দিয়ে দেয় এটা। এ একশো একশো গরু।
ডাক্তার সাহেব গরু কিনছেন?
বড় বড় গরু দেখলেই যেন ভালো লাগে, আর বড় বড় গরু যেখানে থাকে উৎসুক জনতা সেখানে ভিড় করে বেশি।
এখানে প্রত্যেকটা গরু এখানের অনেক অনেক বড় গরু। এই জায়গাটা হচ্ছে পৌর কবরস্থানের সামনে। বিশ্ব রোড বন্ধ হয়ে গেছে এই গরু বিক্রির জন্য।
আসসালামু আলাইকুম। কত কইছেন? বিরাশি। বিরাশি। লালদা কালাটা। এই কালোটার দাম বলছে বিরাশি, তারপরও দেওয়া হয় নাই। বিরাশি বলার পরে দেয়নি। এগুলো ছোট ছোট গরু।
দাম তো আমার গরম, ওইখানে তো দাম গরম হলো,
গরম হলো আপনি হলে দেড় লাখ ছেলে নুন গিরে খেলে দাদা হারন না হ্যাঁ তো এক লাখ ষাট এটা তো কষ্ট করে পাবেন।
আমি
এই গরুটার দাম পঁচাশি বলছে, তারপরও দেয় নাই। গরুর দাম বেশি, প্রচুর বেশি। এর থেকে আরো অনেক বড় বড় গরু আছে, শুরুতে দেখাইছি। এই যে গরুগুলা অনেক বড় বড়, এগুলোর দাম লাখ বিশের উপরে যেতে পারে, এক লাখ বিশের উপরে।
এই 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 গরুটার দাম এক লাখ চল্লিশ চাইছে, এক লাখ বলছে, তারপরও দেয় নাই। গরুর আরেকটা হাট আছে তো, গরুর দাম কমে যাবো সামনের হাটে, তখন বিক্রি করতে পারবো না মানুষ। যারা কিনে নাই তারা কেনার জন্য আসবোই, আর বিক্রি করার জন্য হইলেও তা কম দামে ছেড়ে দিব অনেকে। এটা হলো গরু হাটি। এটা এই জায়গাতে সচরাচর শনিবার আর মঙ্গলবার হাট বসে, গরু, ছাগল, মহিষ সব কিছুর। আর এতক্ষণ যে জায়গাতে দেখে আসলাম ওই জায়গাতে এই ঈদের উপলক্ষে ওই জায়গাতে হাট বসছে রাস্তার সাইড দিয়ে। প্রচুর গরু আছে এখানে, আছে গাই গরু সব। ভিতরে যাবে, আবার ভিতরে যাই। এটা দাম দাম শুনো
দাম কত এটা? মুরব্বি
মুরব্বী, কত এটা?
কত?
পঁচানব্বই। মাশাল্লাহ, পঁচানব্বই। এই গরু গতবার সর্বোচ্চ চুয়ান্ন চুয়ান্ন হোক এরকম দাম হয়েছে। এই হ্যাঁ, এটা তো এটা এক লাখ টাকাটা বলবোই। শোনাও দাম শোনাও।
আপনাদের এর পরবর্তী ভিডিওতে দেখাবো বারোশো কেজি ওজনের একটি গরু।
গরু আমরা দেখা। এটা কত মুরব্বী? বিরানব্বই। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের শনিবারের ব্লগে।
এটা নয় মাসে বাঁচবো।
মহিষ, মহিষের দাম এমনিতেই বেশি। দেখা হচ্ছে নতুন ব্লগে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।